পার্থক্যটা থাকবে না। আমি এমন জিনিস বলবো যেটা মানে যদি মানুষ হয়ে থাকে তাহলে নিজের ইয়েতে লাগবে, আত্মবিশ্বাসে লাগবে। ইউনুস দাকে ভালোবাসা দিচ্ছে বিশ্বনাথ, পায়েলকে ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা। কি বলতো পায়েল, আমরা সৎ মানুষ তাই সবাইকে, হ্যাঁ আমরা বিশ্বাস করি, আমরা ভালোবাসি, কিন্তু ওর মতো আনারই কথা শোনার টাইম নেই। কি হয়েছে বড়দি তো ওইদিকে যায় না তাই বলছি, কি হয়েছে কি বড়দি তো ওই দূরের কথা বাদ দাও তো আনারি, একদম বলছে বিশ্বনাথ। আমার ওর নামটা মানে মুখে আনতে সত্যি বলছি আমার মানে গা ঘিন ঘিন করছে, ভালো লাগে না মানে একদম। ওর থেকে কুকুর বিড়ালের নাম করবো অনেক ভালো, বেইমানি করবে না। পিঙ্কি দি অত কমেন্ট করতে হবে না তোমাকে, অন রেখে দাও। মাথাটা গরম হয়ে গেল, মানে যে ভুলু দেওয়া শেখালো ঘন্টার পর ঘন্টা। তুমি টাকা পয়সা ফেরত দিতে পারবে, কিন্তু যেই সময়গুলো নিয়েছো ওর থেকে তুমি ফেরত দিতে পারবে? তুমি যে এখন বড় বড় বচন দিচ্ছ। আমি আমার দিদির সঙ্গে আধ ঘন্টাও কথা বলি না, 10-20 মিনিট কথা বলে আমি রেখে দিই, কারণ অত টাইম নেই কথা বলার। আর সেই মানুষটা একটা পরকে দেখিয়ে দিচ্ছে 2-3 ঘন্টা ধরে কি করে কি করতে হয় না করতে হয়, সেই পিছনে বাঁশ দিল। কি বলো বুঝতে পারছি না, কি বলবো বুঝতে পারছি না। কিছু বলতে হবে না, নাহলে তোমার এলবিতে গিয়ে তোমাকেও দিয়ে দেবে। ওনার কথাবার্তা জানো তো। কই সুমি, তুমি তো আমাকে কিছু বলনি। বাবা বাঁশ দিয়েছে ভালো মতন সুমিকে, জিজ্ঞেস করো। ওপর ওপর ভালোবাসতে সবাই জানে, কেউ মুখোশ পরে থাকে, পরে স্বার্থ পুড়িয়ে গেলে মুখোশটা খুললে বুঝতে পারা যায়। তখন আমরা বুঝতে পারিনি, আর আমরা মানুষ চিনতে ভীষণ ভুল করেছি, এটাই আমাদের সব থেকে বড় দোষ, আর কিছু। এতদিন কোনো দলবল দেখা যায়নি, এখন দলবল ফিরে এসেছে আবার, দেখি কদিন টেকে দলবলের সাথে। সুমি তোমরা এত সুন্দর মিলেমিশে ছিলে, মিষ্টি দিনি তো?
কটা মিষ্টি জানো?
না মিষ্টি খেতে হবে না।
তেতো লাগে।
হ্যাঁ আমরা মিলেমিশে থাকতে পারি, কিন্তু আমাদের সঙ্গে থাকতে পারেনি, থাকতে পারেনি। ওই যে সঙ্গদোষ, সঙ্গদোষ, নিজের বুদ্ধি নেই মাথায়, সঙ্গদোষে। এখন যদি আমাকে এসে বলে কেউ এসে তোমার শাশুড়ি খারাপ, তোমার এই খারাপ, তোমার বর খারাপ, আমি কি তাদের কথা শুনে তাদের সঙ্গে ঝগড়া করবো? আমি তো জানি আমাকে এই বাড়িতেই টিকে থাকতে হবে, তাই না? তাহলে নিজের বুদ্ধিটাও থাকা দরকার। কুকুরের কাজ কুকুরে কামড়াচ্ছে তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? কুকুরকে কামড়াতে হবে না, আমি তো ওইটাই, কুকুরকে কামড়াবো না, এমন কথা বলবো যদি মানুষ হয়ে থাকে তাহলে আত্মসম্মানে লাগবে। ওকে আমি কুকুর বলবো না, আর ওকে আমি বিড়াল ছাগল গরুও বলবো না, গালাগালিও দেবো না, কিন্তু এমন কথা বলবো যেটা ওর আত্মসম্মান বলে যদি কিছু থাকে, মানুষ যদি হয়ে থাকে তাহলে লাগবে শরীরে, বুঝেছো? বিদিকাদিকে ভালোবাসা দিচ্ছে বিশ্বনাথ। এসব বেইমানি আমি সহ্য করতে পারি না, তাই বলে দিই বলে গায়ে আবার ফোসকা পড়ে। সুমি আছে, বিতিকাদিকে ভালোবাসা দিচ্ছে বিশ্বনাথ। এতদিন চুপ করেছিল, তা চুপ করেছিলে কিসের জন্য? তুমি যদি পায়ে পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে আসো তা তোমাকে কি ছেড়ে দেবো?
একদম না ইউনুসদা। পিঙ্কি বলছে কি জ্বালা, পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে জানো তো। তুমি এল গ্রুপ থেকে বেরিয়ে গেছো, ঠিক আছে, আমরা কিচ্ছু বলবো না, গ্রুপে না ভালো লাগলে বেরিয়ে যেতেই পারো, আমিও বেরিয়ে যেতে পারি কোনোদিন আমার যদি না ভালো লাগে, কিন্তু তা বলে পাঁচটা এলবিতে গিয়ে তাকে ছোটো করার কোনো মানে হয় না। সে নিজে স্বইচ্ছায় বেরিয়ে গেছে, আমরা তাকে বের করে দিইনি, পরিষ্কার কথা। সে স্বইচ্ছায় বলেছে আমার ভালো লাগছে না, আমার ভিডিও দেখতে হবে না, আমি বেরিয়ে যাচ্ছি। সে বলতে পারবে না যে আমরা তাকে বের করে দিয়েছি, কেননা আমরা ওরকম আনাড়ি মেয়ে ছেলে না। সেই তো, হ্যাঁ তুমি বলছো তো, দেখো না যদি কোনো সময় এসে দেখে তা তোমাকে গিয়ে কালকে দেবে। আনাড়িকে তো চেনো না। আসি দিদি, ঠিক আছে সুমি, চলো টাটা। আমি ওকে এলবিটা কেটে দেবো, আমারও রান্না আছে। এসব আনাড়িদের কথা শুনলে আমার মাথা যায় গরম হয়ে। এটা আমার যা, এটা যার যার নিজের ব্যাপার। হ্যাঁ সেইটাই, তুমি নিজেও ছোট হচ্ছ আর তুমি সবাইকে ছোটও করছো, এটা সে বুঝতে পারছে না। সবাই জানে আমরা কিরকম আর তুমি কিরকম। তোমার অনেকজনের সঙ্গে ঝামেলা হয়ে গেছে, কিন্তু আমাদের সেটা হয়নি। তুমি তাকে ডাইরেক্ট বলতে পারো হাতে আঙুল দিয়ে যে তোর মনই হবে না, আমরা সেটা কোনোদিন বলতে পারি না। আমার শত্রু হলেও আমি বলবো না যে তোর কোনোদিন মনই হবে না, কিন্তু তুমি সেটা বলতে পারো, তোমার মুখে কিছুই আটকায় না। তোমাদের কাউকে দেখলাম না তাই, দেখলাম না তাই। ও গেছিলে তুমি? শম্পাকে ভালোবাসা দিচ্ছে ইউ. কারোর সঙ্গে মিলেমিশে থাকতে পারবে না। মাধবী দিয়ে আছে, কি হলো বলো ওদের, কি বলবো ওদের কথা, কোনো দিন।